বদলা নিয়ে নিয়েছি, এই যে বদলা নিয়েছি। যারা যারা আমাকে মেরেছিল তাদেরকে আমি সবাইকে ওই মেরে দিল। Hello game lovers and welcome back a new video of Lam the Gamer zero zero one. তো আজকে আমরা আবার খেলতে চলেছি আবার নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে রোবলক্স। রোবলক্সের ভিতরে আজকে আমরা খেলতে চলেছি Sniper Or Die। তোমরা যারা রোবলক্স খেলো তোমরা তো জানোই অনেকজন, এটা কিন্তু অনেক একটা স্পেশাল একটা গেম। আর আমি এতদিন ধরে ভিডিও দিতে পারিনি কারণ আমার পরীক্ষা ছিল। এখন থেকে আমি নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার যারা লাইক করে না সাবস্ক্রাইব করে না, আমার টি শার্টের মধ্যে যে ছবিটা আছে ওটাই তারা। তো চলো বেশি কথা না বলে গেম প্লে শুরু করা যায়। ওই চলো। আর এই গেমটা আমি অনেকবার খেলেছি, তাই আমার উপরে দেখতে পাচ্ছ মোট কিল, এটা আমার আছে আটশো ছিয়াত্তর। আর নতুন ম্যাচে আমি একটাও কিল করতে পারিনি। আমার কাছে অনেক কয়েন আছে। তো চলো, উ যার জন্য পেয়েছি এদিক দিয়ে চলো। এবার আমাদের জুম পাওয়ার বেশি দিয়ে দিয়েছে, যা মেরে দিয়েছি ভাই। মানে ভাই এত ইজি এটা, তোমরা এটা খেলতে পারো যা যা রোবলক্স খেলো। আরে ভাই আমাকেই মেরে দিয়েছে। চলো নজিদান ডুপতি। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাকে মারছিলি না, দাঁড়া আমি তোকে মারবো। চলো মেরে দি মেরে দি। আরে ভাই মারতে পারলাম না। তো চলো আবার মারা শুরু করে দিই। তোমরা কারা কারা রোবলক্স খেলো অবশ্যই তোমাদের ইউজার নেমটি আমাকে কমেন্ট করে দাও, নেক্সটে তোমাদের সাথে আমি ভিডিও বানাতে পারি। তো দেরি করছো কেন, অবশ্যই কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। ওকে জুম করে মারবো ভাই, আমি জুম করে মারবো ওকে। আরে यार আমি এত নুবরা না। তোমরা হয়তো এখনো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নি, অবশ্যই তাড়াতাড়ি করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলেই তো আমি খেলা পারবো, তাই না? চলো দুটা কিল হয়ে গিয়েছে, তোমাদের আরো একটা কিল কিন্তু হয়ে গিয়েছে। আরে ইয়ার ও জুম করে মেরেছে আমাকে। এই গেমটা কিন্তু ভাই অনেক মজার একটা গেম। চলো আর একটা কিল করে নিয়েছি। ও এদিকে মানুষ ম্যান আছে, ম্যান আছে। চলো বদলা নিয়ে নিয়েছি, এই যে বদলা নিয়েছি। যারা যারা আমাকে মেরেছিল তাদেরকে আমি সবাইকে ওই মেরে দিল, মেরে চলে গিয়েছে ওই দিক দিয়ে। চলো চলো আমাদের নিউ ম্যাচ এখন শুরু হবে। ও দৌড়ের পাওয়া দিয়েছে, ইয়েস ভাই। এখন দেখো আমি কিভাবে কিল করি। জাস্ট আমি এত নুবরা কবে থেকে হলাম রে ভাই। চলো একটা কিল করে দিয়েছে, যাও। আমি হচ্ছে প্রো প্লেয়ার, ঠিক আছে? তোমরা হয়তো এখন লাইক করে চ্যানেলকে শুধু লাইক করেছো এই জন্যে আমি অল্প একটু খেলা পাচ্ছি। সাবস্ক্রাইব করে দাও যাতে আমি একদম প্রো প্লেয়ারের মতো খেলা পারি। চল মর, কোথা থেকে মারলো ওকে? আর তোমরা নেক্সট আমার সাথে কি কি গেম প্লের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। দাঁড়া দাঁড়া, আরে ইয়ার ভাই এদের মধ্যে মারপিট করাই কষ্ট আসলে। আরে ইয়ার চলো চলো চলো। আর তোমরা কি নেক্সট কি গেম প্লে দেখতে চাও ভাই তাদের কমেন্ট করো। তোমরা কমেন্ট করো না, লাইক করো না, কিপটা কোথাকার। তোমাদের মতো কিপটা আমি জীবনে দেখিনি। মানে ভাই এরকম করে আমি জুম করে মারতে নেই, হঠাৎ করে অন্যজনের মেরে দেয়। মানে চল মার আব্বে ও ভাই মারলে কার কয় উ উ। আরে ইয়ার ভাই ও আমাকে মারলো নাকি আমি ওকে মারলাম ভাই, কিছুই তো বুঝলাম না। সিরিয়াস ভাই, ও আমাকে মারলো নাকি? আরে আরে আব্বে আরে ইয়ার ভাই মানে ভাই চলো চলো। এই যে দেখো আমাদেরকে গেম গেম পাস থেকে কি দিবে রে ভাই? ও এটা আমাদের গেম পাস থেকে দিবে। আল্লাহ ভাই এখানে অনেকগুলো, হ্যাঁ এটা আমরা কিউব করে নিয়েছি। আরে ভাই এগুলো আমাদের কিউব করা আছে তো, কি কিউব করা আছে। তাহলে চলো আমরা এটাকে ইন ইকুইপ করে ফেলি। চলো হ্যালো রাইফেল, হ্যাঁ হ্যালো রাইফেল। আচ্ছা চলো এবারে দেখো খেলা দেখো ভাই। এই গানটা কিন্তু অনেক সুন্দর, আর এটা ড্যামেজও মনে হয় অনেকই হবে, কারণ এটা গেম পাস থেকে দিয়েছে মনে হয় ভাই, কারণ এটা আমি সর্বপ্রথম দেখেছিলাম গেম পাস থেকে দিবে। তো চলো আমরা খেলা স্টার্ট করি। আরে ইয়ার আমাকে আবার মারছিল।
আরে ইয়ার,
চলো চলো চলো, ওই যে তুই আমাকে মারছিলি না? হ্যাঁ একশো পার্সেন্ট।
কি রে ভাই, আমি ওকে মারলাম না। আরে ইয়ার ভাই, এটা খেলতে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। আর আমি এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা দেখতেই পাচ্ছ এটা অনেক কঠিন একটা গেম। আরে ইয়ার, আমি জুম করতে নিয়েছি কেন? আমি তো মারতে হতো। এ হে, আরে মেরে দিচ্ছি। আবে আবে ইয়ার বেটে, দাঁড়া, তুই মরবি এখন বে, তুই তখন মরবি বে। চল মার। তোদের মতো তোদের মতো কম পাওয়ারফুলদের মারতে নিয়ে আমার হাত নষ্ট করার কোনো মুড নেই। আমার মাত্র ষাটটা কিল, আমি সববার থেকে পিছনে। চলো, আমার আটটা কিল হয়ে গিয়েছে। আরে ইয়ার, আমি পারি না যে এখানে কথা বললে মনে হয় অন্য কেউ ওই কথাগুলো শুনে, কিন্তু আমি তো তোমাদের সাথে কিন্তু আমি কথা বলেই করব। ওরে মারছিল আমার কিল কপি চুরি করার কারণে ওই মরে গিয়েছে। ওকে, আমাদের এই ম্যাচ শেষ, আমি একদম লাস্ট। আরে ইয়ার, চলো গেমের মধ্যে ঢুকে পড়েছি আমরা। চলো, এই ম্যাপটা আমার কাছে অত ভালো লাগে না। শুরুতে যে ম্যাপটা তোমরা দেখলে না একদম সাদা, ওই ম্যাপটা সিনেমার কাছে সব থেকে ভালো লাগে। চলো, শুরুতে একটা কিল করে ফেললাম, আরো একটা কিল করে ফেললাম আমি। এই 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 কোথা থেকে মারে রে ভাই? আরে ইয়ার, খালি খালি। ও নো, ও নো ভাই, না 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 না। আরে ইয়ার, ও নো, তিনটা কিল হয়ে গেছে। মানে ভাই সিরিয়াসলি ভাই, তুই নামছোস মর, তুই নামছোস কে, তুই মর। কি গো? আরে ইয়ার, আমার বন্ধু কেমন ছিল না। হুম ভাই, এখানে আসবে, ও এখনই আসবে বললাম। চলো আমরা উপরে যাই। উপরে গিয়ে ভাই একদম সবাইকে পেদানি দিয়ে আসে। চলো একটু পেদানি খেতে হয় বুঝেছো। চলো চলো, এখান থেকে পেদানি দিব সবাইকে। এই ও এ চলে আসবে। আব্বে ওকে মারতে গেলাম মানে সিরিয়াসলি। কোথায় আবার রিসপন্ড করাই দিল রে ভাই? কোন জঙ্গলের মধ্যে রিসপন্ড করাইলো?
মর সে ভাই বেশি পাকনামো করলে যা হয় আর কি, কত প্রকার ও কি কি। চলো চলো, বুঝি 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 ও রিসপন্স হয়ে যায়। চলো চলো চলো। আব্বে আব্বে ভাই, মানে ভাই আমি এতটা নুব হয়ে গিয়েছি। তো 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 আজকের ভিডিও আমরা এই পর্যন্ত রাখি। তোমরা যদি এই ভিডিওর নেক্সট পার্ট দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের কাছে গেম প্লেটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা। তো আজকের গেম প্লে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ।